Birthday to you, happy birthday Sonu Sona, happy birthday to you.
নিভিয়ে দাও মোমবাতিগুলো, নিভিয়ে দাও। মোমবাতিগুলো
খেতে হবে না, খেতে হবে না।
নমস্কার প্রিয় বন্ধুরা, সোনার বার্থডে ব্লগটা শেয়ার করা হয়নি, তাই বার্থডে ব্লগটা শেয়ার করলাম। প্লিজ দেখো, খুব ভালো লাগবে, দারুণ লাগবে। Thank you বন্ধুরা।
দাঁড়াও, বসবে, তারপর তুমি ভিডিওটা অন করবে, ঠিক আছে?
ভিডিও তো তুমি অন করেই দিয়েছো।
সোনার আশীর্বাদ পর্ব চলছে, সকলে বলছো মা আগে আশীর্বাদ করবে, তাই প্রথমে সোনাকে আমি আমি আশীর্বাদ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে বন্ধুরা। সত্যি সেদিনটা সকল এসেছিলো, এত ভালো লাগছিল, মানে দারুণ একটা দারুণ, সকল এসেছিলো, খুব ভালো লাগছে।
শঙ্কর নিয়ে এসো।
এই
প্রথমে সোনাকে ধান দ্রব্য দিয়ে আশীর্বাদ করলাম।
বাবা, আশীর্বাদ হয়ে যাবে, তারপরে শাক আসবে।
ওদিকে দেখতে পাচ্ছ শিপ্রাদি রান্না করছে।
ওকে চন্দনের টিপ দিয়েছো?
হ্যাঁ দিয়েছি, এইখানে রেখে দাও, এইখানে রেখে দাও।
হয়েছে?
পকেট, পকেট কই তোমার? পকেট নিচে, পকেট
বাথরুমটা ভালো করে ধুয়ে দিয়ে নাহলে আবার হবে।
এইখানে রেখে দাও। মামিকে প্রণাম করো সোনা, মামিকে নম করো,
রাখবো কোথায়?
সবাইকে নম করবে। হ্যাঁ হুম।
পর শিপ্রাদি আশীর্বাদ করছেন।
তোকে দাও,
এই বুবুনি
আমি দিতে পারি না গো।
শঙ্খ বাজাও,
দিতে পারে আমাদের মেয়ে।
শুধু ধান দেবো।
ও কিছু খাচ্ছে না, বুঝলে তো?
হ্যাঁ
এটা মুখে দিয়ে দাও,
চিন্তা
মুখে দাও, একটা ছবি তোলা হয়ে যাবে।
বাবা, এটা নাও।
দশটা
হুম, এই জন্য দিল, জানে এটা খেয়ে নেবে।
বুদ্ধি মানে কাজ করেছে আগে।
ওইদিকে দরজাটা বন্ধ করে দে, জানলাগুলো বন্ধ করে দে।
এটা কি আর সিটি উঠবে?
এখানে রেখে দাও,
শোনা, এটা খাবে না? খাবে না? না না, খাবে না।
সিটি একটা উঠেছে, আর উঠবে?
থাক, দিতে হবে। একটু কমিয়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে দাও।
দুটো দুটো দেবে, দুটো।
কি খাবি?
না
কোন এ তো আসো, ওই দিক দিয়ে বন্ধ, এসি চালিয়েছে।
একটা না বাবা, এটা রাখো।
আর আন্টিকে প্রণাম করো।
না না,
না না, প্রণাম
দিদিভাই সরলেই যাবে।
প্রণাম করতে হবে না শোনা,
আশীর্বাদ।
প্রণাম কর, বড় কথা প্রণাম কর।
ও দিদিভাই সরো, একটু মজা যাবে।
ঠিক আছে,
এসো, যাও।
ঘরের ফ্যানটা বন্ধ করতো, ওখানটা ঘোরাচ্ছে হাওয়াটাকে।
এরপর আমার মা আশীর্বাদ করছেন।
খেয়ে নেবে।
সোনাকে আশীর্বাদ করে মিষ্টি খাওয়ানো যাবে না, শশা খাওয়াচ্ছে, কারণ মিষ্টি একদম পছন্দ করে না।
না, খেতে পাচ্ছে না, না।
খেতে পাচ্ছে না। কেন বলো তো, ভাতটা পেটে পড়েনি তো, এই আম মুড়ি আলু ভাজা এইসব খেয়েই যাচ্ছে।
না, ও কি বলতো, মিষ্টি,
না না, ও পায়েস আর মিষ্টি, সাদা মিষ্টি খেতে চায় না।
ও পায়েস এমনি খায়
মিষ্টি খেতে চায় না, মিষ্টিতে।
পছন্দ করে না, মিষ্টি পছন্দ করে না।
হ্যাঁ,
নম করবে।
না হয়ে গেলে তাড়াতাড়ি ইয়ে করো, ফ্যানটা চালাও, ওর গরমও তো লাগছে।
হুম, না এসি চলছে, এসি চলছে।
হ্যাঁ চলছে।
নাও দিয়ে নম করো, দুন্দুনকে নম করো। এটা রেখে দাও এখন। হুম, দিয়ে নম করো দুন্দুনকে। হুম হুম, ভেরি গুড।
যুগ যুগ ধরে এই যুগে তুই না আমার নাতি হয়েছিস, ওনার সন্তান তো যুগ যুগ ধরেই আছে, জগৎপতি জগৎ পিতা।
এবারে চন্দনের ফোঁটা দেবো।
ওই আঙুলে দাও, ওটাও হবে না।
এরপর সোনার পাপা সোনাকে আশীর্বাদ করছে, ওদিকে কিন্তু শিপ্রাদির রান্না করছে।
তিনবার দিতে হবে। একটু ঠাকুর পুষ্প মাথায় দিতে
হ্যাঁ বসো, তুমি বসো বসো বাবা।
আরে মুখ ফুটে দাও।
খেতে হবে না, শুধু মুখে ঠেকা।
এই তো পাপার হাত থেকে একটু মিষ্টি খেয়েছে, দেখেছে সোনা।
দাদা করেছো? দাদা করোনি তো? করে ধান দেবো, আশীর্বাদ করো।
থাক থাক, না ঠিক আছে।
শুরু ধান দেবো, আশীর্বাদ করো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আশীর্বাদ ও সবসময় করে বাবা,
হুম,
দেখো
তাহলে আমাদের আশীর্বাদ সবসময় হবে।
শশাটা, শশা
আশীর্বাদ আলাদা করে করতে হয় না।
এরপর সোনার মামি সোনাকে আশীর্বাদ করছে।
আর পারছে না,
মিষ্টি জিনিস একদম খেতে পারে না।
না না একদম আর কিছু খাতো না, কিছু খাতো না।
ওটা নম করো।
ওর আর ভাল লাগছে না ওখানে বসতে গরমে।
এটা রেখে দাও, এইটা রেখে দাও, ওগুলো রেখে দাও। দিয়ে নম করো মিতামাকে, মিতামাকে নম করো।
আমাকে না করো।
হ্যাঁ, এই তো ভেরি গুড আমার সোনা বাবাটা।
ওখানে আমার পানিহাটিতে আমার দাদা কৃষ্ণ দাদার বাড়ি।
আর উৎসব হয় জানো তো, অনেক লোকজন খায়।
হুম, তাই তো।
আমি সৎসঙ্গের উৎসবে গেছি, কিন্তু
এইটা কোথায় রাখো?
এবার কি দেবো?
ওদের গান যখন সিটিং দিত না, ভজন গানগুলো দারুণ
কিছু দিতে হবে না, এগুলো থাক, মাছটা
সরো সরো।
শুনতে, খুব শুনতে ভালো।
মাছটা দিয়ে দেবো, নাইচে নামিয়ে নি।
আমার পানিটা
দই দাও।
এটা আমি কিছু মোচা মশো খাই।
তো আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেল, এবার খাবার পালা। দুপুরে খেতে একটু দেরি হয়ে গেছে জন্মদিন উপলক্ষে। আর পাঁচ রকম ভাজা করেছিলাম, তোমার মাছ, মাংস, পনির তরকারি, ইঁচড়ের তরকারি, এদিকে পাঁপড়, চা না সরি পাঁপড় নয় চাটনি, তারপরে দই, মিষ্টি এইসব দিয়েছিলাম, আর পায়েস তো আছেই।
এবারে ওই তাওয়ার উপরে দিয়ে বসিয়ে রাখতে হবে, বুঝলে? তাওয়ার উপরে দিয়ে বসিয়ে রাখলে আবার সিদ্ধ হয়ে যাবে ভাতে।
ঠিক আছে, আর কি নেবে?
ব্যাস, এবার এবার দইটা খা গো।
চিকেনটা, চিকেনটা একটু খাও।
চিকেনটা কিন্তু দিতে বলছে, চিকেনটা হয়েছে একেবারে দারুণ, যেমন মাছ তেমন চিকেন, দারুণ হয়েছে এটা।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, শুয়ে পড়ো।
এ পনুকে দিয়েছো? পনু খাবে না তো,
হ্যাঁ হ্যাঁ বাবা শিবর খাও।
মাংস খাবে না তো, ও তো পনির আছে, পনির খাবে।
এই যে সবাই খেতে বসেছে।
আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়েছি, ইঁচড়টা দিয়েছি।
পনির ওখানে, পনিরটা দেখো, এই যে এই যে পনির,
এই যে
দেখো শিপ্রাদি বলেছো না?
আমি তো লজ্জা করি না।
কেন, কিসের লজ্জা? সোনা বাবার বার্থডেতে খাচ্ছি।
হ্যাঁ একদম ঠিক বলেছে। বৌমনি লজ্জা করে খেও না বাবা, বড় বড় কুটুম। এই মিনু, ও একটু নাড়ি নাও। মিনু বলছি নাড়ি নেবে না?
নাড়িয়ে নিয়েছি।
ও নিয়েছো? তেল যা, চিকেন যা আমি দিচ্ছি দাঁড়া।
আলু দাও, আলু আলু দাও।
হ্যাঁ হ্যাঁ
এখানে ফেলো না গো, মেঝেতে লাগলে ওঠে না।
সব উঠবে, সাবান দিলেই উঠে যাবে।
ঠিক আছে, আর দেবে না। দেখো আজকে আমরা খেতে বসেছি, সবার খাওয়াই হয়ে গেছে। এই যে শিপ্রাদি, পলু, বৌমনি আর কে বসেছি, আমার বরমশাই আর আমি খেতে বসেছি সবার লাস্টে। সবার কিন্তু খাওয়াই গেছে, তাই তো? কি কি আইটেম করেছে দেখো।
পাঁচটা বাজে, বেশি বাজে না,
বেশি বাজে না, কটা বাজে? এই তো তিনটের সময় খেতে বসে গেছি, তিনটের সময় খেতে বসে পড়েছি নাকি গো পলু?
এই সকাল হলো।
তিনটে। হ্যাঁ
শিপ্রাদি কি বলছো?
বলো আমরা ভোর পাঁচটা বাজে, এখন দুপুরে খা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রোজ সাড়ে পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা বেজে যাচ্ছে।
হাটে হাড়ে ফাটিয়ে দিলেন তো আপনি, হাটে হাড়িটা ফাটিয়ে দিলেন তো। পাঁচটা বেজে গেছে কে বলেছে? ওই ঘড়িটা অনেকটা ফাস্ট আছে, ফাস্ট আছে।
ভোর পাঁচটা এটা
তো এখন আমরা লাঞ্চ করতে বসেছি, ঘড়িটা দেখাচ্ছি না।
আবার গিয়ে বলবে কি এবার পাঁচটার সময় বসে বসে খাচ্ছে এবার।
আর এই যে বার্থডে বয়,
না বলো, আমাদের সকালে খাবারটা ভারী হয়ে গেছে, ওই জন্য আমরা খেতে পারিনি দুপুরে।
এই জন্য আমরা একটু লেট করেই খাচ্ছি।
হ্যাঁ
এই যে খাচ্ছি আজকে রাত্রে আর খেতে হবে না।
একদম একদম ভালোই তো। পলু লাঞ্চ আর ডিনার একসাথে হয়ে গেল।
তুমি তো ওই প্ল্যানই করেছো, তুমি তো ওই প্ল্যানই করেছো।
লাঞ্চ আর ডিনার এই যে বলছি ডবল ডবল করে রান্না করবে, লাঞ্চ আর ডিনার একসাথে খাইয়ে দেবো, তাই তো দাদা? কি বলেন?
তুমি তো তাই বলছিলে, এখন দেখো একবারে হয়ে গেল।
টাইম হয়ে গেছে তো, সেই টাইমই তো হলো।
তো তাহলে আজকে কী কী রান্না করেছি দেখো, অবশ্যই অল্প অল্প করে নিয়েছি। ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শাক, বেগুন ভাজা, এদিকে চিকেন, আর মাছটা আমি নিয়ে নিই, এই যে পনির আছে, এঁচোড় তরকারি আছে, মাছটা আমি নিয়ে নিই।
এই দেখবে খাবে না কিন্তু।
এখানে পায়েস আছে, ও মাছ পায়েস আছে, প্লাস চাটনি আছে, প্লাস দই আছে।
ওই তো মা নাও নিয়ে বলছি।
জমে গেছে খাবারটা। এখনও কিন্তু স্যালাড দিয়েছো? ও আবার সে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হচ্ছে, আবার এখন হচ্ছে, এখন গল্প হচ্ছে, খাওয়ার
তো তিন বছর পর আসবে, বলতে সময় লাগবে না।
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি, ঠিক আছে।
আড্ডা। কবিতা এদিকে ভিডিও কল করেছে।
বাবাকে তো ভিডিও কলে চেনে, এমনি সামনে দেখলে বলবে এটা পাবা।
এই মালা
তিন বছর হয়ে যাবে তখন অসুবিধা হবে না অতটা,
মা উনি কোথায় আছে গো?
চলে যাচ্ছে কেস বলো।
আস্তে আস্তে। মনে করি এতে আরো লাগে, সবাই বলবে এ বাবা এত বড় টিপ দিয়েছে, এত
দেখো মেয়ে, ছেলের মামি আর কনে চলে যাচ্ছে।
পায়েস তো খেলি না।
বড় টিপ, ওতে আরো খারাপ লাগে। ওই ঠুকিয়ে বলবে
এই দেখো চলে যাচ্ছে।
রাখছি সবাইকে টাটা। দিদি যাবে আমাদের বাড়ি, যেও।
সাবধানে যাস। জয় নিতাই, রাধে রাধে।
দি পরীক্ষা হয়ে গেলে চলে আসবি, কেক কাটতে হবে না?
বাবু বাবু টাটা।
হ্যাঁ সাড়ে আটটার আগে ছাড়বে না সবাই।
কেক কাট বাবা।
সাবধানে যাস।
টাটা।
হুম ঠিক আছে, ভালো থাকবে।
হুম হুম।
এই দেখো কি করছো গো শিপ্রাদি? পলুসোনা কি করছো?
বেলুন ফোলাচ্ছি, হ্যাপি বার্থডে বলেছো।
দেখো বেলুন ফোলাচ্ছে,
সোনার বার্থডে বেলুন।
ভালো কাজে বসিয়ে দিয়েছি না?
আর সোনা কি করছে?
শিপ্রা আন্টি তো সকাল থেকে কাজই করে যাচ্ছে।
শিপ্রা আনে দিয়ে কি বলবো, ধন্যবাদ দিয়েও ছোট হবে না, এত
এই যে পুরো খোলালে এইটা আসবে, এই ডিজাইন।
হ্যাঁ
মানে কি বলবো, যতই বলি না কেন শিপ্রা দিকে কম বলা হয়, বলে পড়েছো না?
হ্যাঁ একদম বাবা।
এরকম মানুষ পাওয়া মানে কি বলবো, আমার অনেক ভাগ্য আছে, সোনু বাবার ভাগ্য আছে, তাই তোমাদের মতন মানুষ পেয়েছে।
এই যে শোনা, কি সুন্দর।
শিপ্রাদি এসে রান্নাঘর ঢুকে গেছে না, সব কাজ নিজে হাতে করলো, কি বলবো আর কিছু বলার নেই তোমাকে, আর কি বলবো, প্রণাম জানাই, প্রণাম জানাই, আর কি বলবো শিপ্রাদি।
তা কি আমাদের সোনার বার্থডে, সোনার বার্থডে বলে কথা।
তাই বলে ভালোবাসার সম্পর্কটাই হচ্ছে আসল সম্পর্ক। আর এই যে বাবু আমার ক্লান্ত হয়ে গেছে তো, সানাই মুখ দিয়ে সানা, আমার দাদা, দাদার ভাই, ভাইয়ের বউ, ওরাই সব বেলুন ফুলে একটা ঘর ভর্তি করে দেয়।
আমি মুখ দিয়ে ফুলে দিই ফটাফট,
আমি একটা বেলুন ফোলাতে পারি না,
না ফোলাতে আমিও পারি,
এই আমার একটা বেলুন ফোলাতে মুখে চলে ব্যথা শুরু হয়ে যাবে, একদম পারি না।
ব্যথা হয়ে যায়।
হ্যাঁ বেলুন ফোলানো হলো, বেলুন ফোলানো কি হলো বলু?
হচ্ছে আর কোথায়, ফুটিয়েই যাচ্ছি, ফেটেই যাচ্ছে।
ফেটেই যাচ্ছে হাতে
বেলুনগুলো ফোলাচ্ছে আর আর ফেটে যাচ্ছে বেলুনগুলো।
তিনটে চারটে ফেটে যাচ্ছে।
বেলুনগুলো অসভ্যতার মতো,
বড়মশাই কেমন বেলুন এনেছে গো, তোমার বেলুন সব ফুটে যাচ্ছে?
বেলুনগুলো অনেক পুরনো, ওই জন্যই ওরকম।
হ্যাঁ
হ্যাঁ, বেলুন এরকমই হয়।
বেলুন হবে এরকম।
মনে হচ্ছে ফোলাতে পারছে না, না বলছে ফোলাতে পারছে না।
দশটা আনলে পাঁচটা ফাটবেই ফাটবে।
হ্যাঁ ওর আগের বার কি প্রচুর বেলুন এনেছিল, দিয়ে পাশ ফেটে গেছে পুরো, অনেকগুলোই ফেটে গেছে। আর এক একটা বেলুন পড়ছে এমন চমকে পড়ছে, সোনা তো চমকে গেছে।
আমি তো প্রথম বেলুনটাই ফাটিয়ে দিলাম ফট করে
আমার তো নাকে বাড়ি লাগলো, হাতে বাড়ি লাগলো,
এই বড়
তিনবার।
ফেটে। বাবারে,
তারপর থেকে তোমা দিদি এটা নিতে শুরু করেছে, পাম্প দিয়ে করছে।
সত্যি বেলুনগুলো ওরা ফোলাচ্ছে না, আমি খেলা করছি, আর কি করবো।
এই গেল গেল গেল।
গেল গেল গেল,
ট্রেজারিতে থাকতো, দু তিনবার গেছি, ওই দিক দিয়ে গেছি, নৈহাটি হয়ে
ও
ও কোন দিক দাঁড়াবে?
গেছি।
দারুণ কেকটা না?
ও কোন দিক দাঁড়াবে?
ও তোর বাবা থাকতো ট্রেজারিতে,
এইখানে
ও
বলেছে তাই বললো।
দাঁড়াও, এখানে দাঁড়াও সবাই, এখানে দাঁড়াও।
আচ্ছা, ট্রেজারিতে থাকতো, আমি গেছি কবারই, কাছে খেলাই হয়ে যায়।
আজকে কার হাতটা ঠিক কর বাবা। হ্যাপি বার্থডে টু you, তাই তো কার?
সোনা কার বার্থডে?
হুম,
তোলো ছবি তোলো সোনা।
হ্যাঁ, বাতি নিবিও না।
আমি আর কি করবো, আমি হাতে ধরে বসে থাকি।
ওইখানে রেখে দে, ওই মায়ের পেছনে রেখে দে, ওই দেখ সোফার পেছনে।
না, হাতে ধরলে অসুবিধা কি আছে?
শোনা এই যে তাকা, সে তাকা। হুম, আজকে সোনার বার্থডে তাই তো?
জামার সঙ্গে তো বেলুনের কালার হয়ে গেছে।
কার বার্থডে? আমার সোনার
ঠিক আছে,
হুম,
বার্থডে।
স্মাইল প্লিজ।
ঠিক
হাসো সোনা, হাসো
স্মাইল কই?
এরকম করো, স্মাইল প্লিজ।
স্মাইল প্লিজ। ওকে, স্মাইল করতে বলছি, করবি
এইটা তাকাও, এইটা তাকাও।
সামনে।
নাকি?
কি বলছে মামি?
সোনা, একটু হাসো।
হচ্ছে না মা?
চলো সব দাঁড়িয়ে পড়ো, সব দাঁড়িয়ে পড়ো মা, সব দাঁড়িয়ে পড়ো, সব চলে এসো, চলে এসো।
উঠে যাবে, যাও তুমি যাও।
হুম, সবার দেখা যাচ্ছে, ভিডিওটা অন করবে, অন করা আছে দেখো শিওর।
হুম, কোন করাই যাচ্ছে। হ্যাঁ রে বাবা।
আর বাবাটা, বড় বৌমাটা কোথায় গেল?
এই যে দাঁড়িয়ে বললাম একদিন ঘরে আছে, চলে এসো,
হ্যাঁ
বড় বৌমা কোথায় তোর?
সব হয়ে যাবে। দিয়ে হ্যাপি বার্থডে টু you করবে, হ্যাঁ স্মাইল প্লিজ।
হুম,
দাদা সরে আসো তো, তাড়াতাড়ি আয়।
একটু এদিকে সরে আসেন, আমি উঠবে না।
হ্যাঁ বেলুনটা এখানে রেখে দে, দিয়ে আমাকে দে, এইখানটা রেখে দি।
আমরা আরো চেপে যাই, আমরা আরো চেপে যাই, আমরা আরো চেপে যাই।
হ্যাঁ এইখানে থাক, ধরে থাক, থাক।
আর ভালো ওগুলো।
নিয়ে আসবো, আরো আছে সিঙ্গেল।
না না রাখতে হবে না, চলো।
দাঁড়াবে না, এখানে থাকবে না, থাকবে না।
তোমাকে টেপ লাগিয়ে দিতে হবে, তাহলে টেপ লাগিয়ে তাড়াতাড়ি দাও।
টেপ লাগিয়ে দিলে ভালো।
ওই যে শোনা, ধরো তুমি ধরো।
দাও। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday Somu Sona, happy birthday to you.
পম্পার ending পয়েন্টে পম্পা হাজির, পম্পা হাজির এন্ডিং পয়েন্টে।
একটা বড় করে কাটি।
দেখে দেখে বলছে রান্নিটা চলে আসছে।
দাও, সবাইকে খাই দাও। হ্যাপি বার্থডে টু you. বলুকে খাই দাও, বলুকে।
পম্পা চলে এসেছে।
এবার তুমি খাবে না, সবাইকে খাই দাও, সবাইকে খাই দাও মামা।
এত বড় একটা কেক ওর হাতে দিয়েছে।
চকলেট।
পম্পা চলে এসেছে।
না, চলে এসেছে, এসো।
পম্পা মা
এইখানটা এসে, এখানে এসে দেখা যাবে, সব ভিডিও হচ্ছে। এই তো এন্ড
আরে তুই ওকে খাওয়া দাও, তুই খাওয়া। তুই তো খেয়ে যাচ্ছিস, আমাকে খাওয়া।
চলো বাবা, খাই দে।
রান্না করছে, রান্না করছে।
ওর হাতে লেগে যাচ্ছে তো।
ইমা।
পম্পা মা বলছে তুই আমার বাবা, বলছে আমি তোমার বাবাই তো। পম্পাকে বলবে।
ক্রিমগুলো খাবে না বেশি।
পম্পা এগলেস।
দাদা, দাদা আসুন।
হ্যাঁ হ্যাঁ
শিওর? না গো, না।
হ্যাঁ গো, এগলেস এটা।
উম, গেছো তুমি? আনো। এই যে পলু চলে যাচ্ছে, টাটা করে দাও সোনা।
খুব ভালো সময় কাটালাম।
Thank you. Tata করেছো? Thank you বলো।
Thank you.
বলো আবার আসবে। তাকিয়ে।
Thank you.
Tata.
আস্তে আস্তে
বলো একটু কেক খাইনি না, চিপস খেয়েছিলে?
না।
কি হবে এত সব ভাই বলে না খাবো, ও বলে খাবো না। সাবধানে এসো।
ঠিক আছে।
ফোন নিয়েছো? আচ্ছা, সাবধানে এসো।
ফোন করো।
দেখ কটা হলো।
এ অত কে খাবে?
এই তো আমরা কজন খাবো, আমরা খাবো।
বেশি।
তুমি চিপস খাও।
এই কজন।
বাবা, তুমি চিপস খাও।
হ্যাঁ, চিপস খাবো।
অল্প অল্প করে। তোরা কি
এই যে এগলেস গো, এটা আছে না।
আরে এগুলো এগলেস বললে শুনবে না তো।
এই যে এসে এখন কেক কাটিং পর্ব চলছে, সবাইকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। সোনা খেয়েছো?
সোনাকে আগে দাও কেক।
দাঁড়াও, কেকটা একটু হাতে চিপচিপ করে লেগে যাচ্ছে।
এই
হ্যাঁ হয়েছে,
কোথায়
নাও। এ নাও দাদা।
আগে দে, আঙ্কেলটাকে দে আগে।
হ্যাঁ দাও, দিচ্ছি, দাও, এই তো।
এখানে তুলে তোমাকে দাও। না, তোমাকে দাও।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, দাদা দে, দাদা দে।
আর ফোন করেছিল
আচ্ছা না, বার্থডে বয়। কি
দাও তো ধরবে।
পম্পা আসবে মনে হয় আসবে না।
উপরে।
কতগুলো দিলে গো?
খাও, একটু একটু খাও না।
গানের গানে বলছি ও আজকে পরীক্ষা মাস্টারদের কাছে, ওর বাসায় যেতে হলো।
তুমি
বরানগর মেট্রো বন্ধ হয়ে যাবে।
বরানগর মেট্রো বন্ধ হয়ে যাবে।
পৌনে দশটায়?
না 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 না,
না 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 না, আটটা পঁয়তাল্লিশে লাস্ট মেট্রো। আমি এই মাত্র
তাই?
হ্যাঁ
জিজ্ঞেস করে এসেছি, আমি বরানগর মেট্রো দিয়ে এসেছি।
এ বাবা, কেন এত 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 তো
শুনুন না,
দমদম থেকে আপনি দশটা পর্যন্ত মেট্রো পাবেন। দশ
দমদম থেকে পৌনে দশটা অব্দি।
হ্যাঁ
পৌনে দশটা না, দশটা কুড়িতে লাস্ট মেট্রো দমদমে।
সবাই এখন গল্প করছে আর কেক চিপস খাচ্ছে।
ও ভিড়
দশটা দমদমে নামিয়ে
এই
হবে না?
দেবো।
যে কেক
না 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 না,
ও না,
চিপস খাও।
যাওয়ার সময় ভিড় হবে না,
এদিক দিয়ে ভিড় হবে না, এদিকে ভিড় হবে না।
আছে না কি গো খাচ্ছ?
আসাটা ভিড় হবে।
এ দাদা খাও, কি খাও?
শোনা বলো। হ্যাঁ খাচ্ছি গো।
তুই রে তুই রে, আমার আর কিছু খাবো, মা খাবে না কো।
আমি এটা নেবো।
তোর দিদি এসে বাড়ি গেলে
নিজের ভিজে নিজে করছে তো, তাই কি করবো? কেকটা কি করে হাতে তো নিয়ে খেতে পারবো না, একদিকে মোবাইল।
জিভ দিয়ে নাও, জিভ দিয়ে নাও, দে
এ নাও নাও নাও, এবার খাও।
আমি খাবো।
একটুখানি খাও, কিছু হবে না।
বেশি খাবো না।
অল্প একটু খান, কিচ্ছু হবে না।
সবাই খাচ্ছে, দূর আছে দেখো।
ওই কিছু হবে না কিছু হবে না করেই তো হয়েছে। একটুখানি খাও, কিছু হবে না।
ওরা খাবার কেউ তো হয়নি রে।
মনকে বোঝাও, একটুখানি খাও, কিছু হবে না।
এই দেখো সবাই চলে যাচ্ছে, দাদা বার্থডে হয়ে গেছে।
এই কি করে পাবো?
কি বলছো?
পৌনে দশটা অব্দি মাত্র তো ট্রেন। আমাদের মেট্রো তো পৌনে দশটা অব্দি, এ তো নটা নটা কুড়ি হয়েই গেছে।
তো একটা কথা বলবো, একটা কথা বললেই কিছু মনে করো না, না পাই ভালো মঙ্গল, ঘরেই থাকো, কালকে সকাল সকাল বেরিয়ে যাবে।
পাবো না মেট্রো, পাবো না। হ্যাঁ
হ্যাঁ কেন?
এই মেট্রো পাবো না কিন্তু, বুঝেছ?
ও দাদা আগে বেরিয়ে পড়ছে।
দমদমে নামবে না কিন্তু, আমি বলে দিলাম।
পম্পা কই? পম্পা এটা পড়েছো?
হ্যাঁ
শোনা শিপ্রা আন্টি আঙ্কেলকে বাই বাই করো,
যাওয়ার সময় দেখবেন
শোনা শোনা, বাই।
বাবা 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 বাই করে দাও।
বাই করো।
আচ্ছা টাটা বাই, দেখি আমি একটু।
হুম, টাটা করো আন্টিকে, টাটা। আন্টি চলে যাচ্ছে, শিপ্রা আন্টি ফোনে ব্যস্ত, ফোনে ব্যস্ত।
হ্যাঁ ঠিক আছে, আবার লাইভে কথা বলবো। হ্যাঁ শোনা,
পম্পা এদেরকে শিয়ালদা দিয়ে।
হ্যাঁ টাটা, ভালো থেকো, সাবধানে সবাই। হ্যাঁ হ্যাঁ একটু ইয়ে করে দিয়েছো।
এখান থেকে সোদপুরে অটো পাওয়া যাবে?
হ্যাঁ সব পাওয়া যাবে দিদি। দিদি আবার আসবে, দাদা আবার আসবে। পম্পা সাবধানে এসো। হ্যাঁ চলে গেল তো। হুম সবাই তোমার বার্থডেতে এসেছিল না?
হ্যাঁ, আমার পাঁচশো টাকা লাভ হয়ে গেল।
এ শোনা, কার টাকা, কার টাকা মামাকে দিও না, এটা তোমার।
হুম, দিতে পারিস না? বাবা এখন বড় মানুষ হয়ে গেছে। ঠিক আছে, টাটা।
বাবারে, হ্যাঁ ঠিক আছে, টাটা করে দাও মামাকে। হুম রাধে রাধে। মোবাইল নিয়েছিস তো?
আসছি,
হুম
সাবধানে থাকবে।
সাবধানে থাকবে বলেছে তোমার ছেলে, বড় ছেলে বাবা।
ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না। Thank you বন্ধুরা, অনেকটা ভালোবাসা রইল।